আমার বিরুদ্ধে 25টি মিথ্যা মামলা করা হয়েছে, আকবর জেলে নিয়ে আটকে রাখা হয়েছে, বাড়িঘর থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ, 10 বছর চাকরি দিতে পারি নাই। কারা এর পিছনে ছিল আমি কি জানি না? আমি কি এত বোকা? সব তো আমি চিনি, সব তথ্য আমার কাছে আছে, কিন্তু আমি তো কোনো প্রতিশোধ নেই নাই। প্রতিশোধ নেওয়ার তো এখন যথেষ্ট সুযোগ ছিল আমার হাতে, আমি সব ছেড়ে দিয়েছি। যদি প্রতিশোধই নেই, তাহলে তো এই প্রতিশোধের ধারা চলতেই থাকবে, তা দেশ সুস্থ হবে কিভাবে? কেউ না কেউ তো শুরু করতে হবে। আমি শুরু করলাম যে আমি প্রতিশোধ নিব না, আমি অতীতকে মাফ করে দিলাম, সামনে সুন্দর করে গড়বো আমরা দেশ। আমরা চাই এমন একটা পরিবেশ, আমার সাথে নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, আমি চাই সবাই আমার সাথে দাঁড়ান, দাঁড়ায় সবাই একসাথে বক্তৃতা করুন। আমি এই পরিবেশটা চাই, প্রতিহিংসার পরিবেশটা আমি চাই না। সবাই একসাথে দাঁড়াক, আমরা এক মঞ্চে দাঁড়ায় সবাই কথা বলবো। যারা যারা ইলেকশন করবে ক্যান্ডিডেট, সবাই এক মঞ্চে দাঁড়ায় কথা বলবে। সবাই জনগণ, দর্শক শ্রোতা একই, এখানে প্রত্যেকের কথা শুনবে। জনগণ যাকে পছন্দ করে তাকে স্বাধীনভাবে সে ভোট দিবে, তিনি দায়িত্ব পালন করবে।
জামাত ইসলামী একটা পুরাতন সংগঠন, আপনারা সকলে এর নাম শুনেছেন, জেনেছেন। বাংলাদেশ হওয়ার পরে যতগুলা গণতান্ত্রিক নির্বাচন হয়েছে, প্রায় সবগুলো ইলেকশনে জামাত অংশগ্রহণ করেছে। এই ইলেকশনগুলোতে অংশগ্রহণে জামাতের উদ্দেশ্য ছিল যে জামাতের প্রতিনিধি পার্লামেন্টে থাকবে, জামাতের পক্ষে, ইসলামের পক্ষে পার্লামেন্টে তারা কথা বলবে। এই ছিল নির্বাচনে অংশগ্রহণের উদ্দেশ্য। এইবার উদ্দেশ্য আমাদের ভিন্ন, হচ্ছে সরকার গঠন। জামাত ইসলামী এইবার নির্বাচনে অংশগ্রহণ করছে সরকার গঠন করার জন্য। আমরা এবার শুধু পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার জন্য আমরা অংশগ্রহণ করছি না, আমরা সরকার গঠন করার জন্য এইবার নির্বাচনে অংশগ্রহণ করছি। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, নাম আপনারা শুনেছেন, বিভিন্ন চ্যানেলে বক্তব্য শুনেছেন ওনার। উনি বলেছেন যে আমরা এবার সেমিফাইনাল হতে চাই না, আমরা এবার চ্যাম্পিয়ন হতে চাই।
ইনশাআল্লাহ।
আমরা এই জন্যই নিছি যে জিয়ার 54 বছর দেশে আসলে প্রকৃত অর্থে রাজনীতির চর্চা হয় নাই। যারা ক্ষমতায় গেছেন, পাওয়ার এনজয় করছেন, আর হলো পয়সা উপার্জন করছেন। এই ছিল রাজনীতি। ক্ষমতা দেখানো, ক্ষমতার বাহাদুরি, আর হলো টাকা কামাও, যেমনি ইচ্ছা টাকা কামাও, এই ছিল রাজনীতি। মূলত দুইটা বিষয় ছিল। এই দুই বিষয় কেন্দ্র করে রাজনীতি আবর্তিত হয়েছে 54 বছর। এখন এখান থেকে মুক্তির জন্যই এই যুব সমাজ জেগেছে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি জামাত সবাই মিলে আন্দোলন করলাম দীর্ঘদিন, যে তাকে সরানোর জন্য, আমরা পারি নাই। এক পর্যন্ত আমরা তো রিটায়ার্ডই করছিলাম মনে হয়, যে আর বোধহয় হবে না, আজীবন বোধহয় উনি থাকবেন, উনি যতদিন জীবিত থাকবেন শেখ হাসিনা, অতদিন মনে হয় আর কেউ ক্ষমতায় আসতে পারবে না। এই ধরনের একটা মানসিকতা সৃষ্টি হয়ে গেছে।
জি।
কিন্তু তরুণ সমাজ এটা মেনে নেয় নাই। ছাত্র সমাজ, যুব সমাজ, তারা নতুন করে জাগছে। রাজনৈতিক দল জামাত, বিএনপি মোটামুটি এটা মেনে নিছিল না যে উনি যতদিন জীবিত আছে ততদিন আর আন্দোলন করে লাভ হবে না। এই একটা মানসিকতা সৃষ্টি হয়ে গেছে। কিন্তু তরুণ এবং যুব সমাজ, ছাত্র সমাজ এটা কিন্তু মেনে নেয় নাই। তারা জেগে উঠেছে যে না, যথেষ্ট হয়েছে, এই দেশের সম্পদ অনেক লুটপাট হয়েছে, মানুষের উপর অনেক জুলুম হয়েছে, শোষণ হয়েছে, গুম হয়েছে, স্বাধীন দেশের অনেক মানুষ হারায় গেছে, এখনো পর্যন্ত লাশ পাওয়া যাচ্ছে না, কোথায় তারা? এই অবস্থা চলতে দেওয়া যায় না। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র যারা ছিল, তারা জেগে উঠেছে যে এইভাবে চলতে দেওয়া যায় না, দেশে একটা পরিবর্তন দরকার। জামাত ইসলামী চিন্তা করে দেখছে যে যদি পরিবর্তন করতে হয়, তাহলে যদি আবার আগের রাজনীতির যে চর্চা ছিল, এখন যদি সেই রাজনীতি আবার শুরু হয়, তাহলে পরিবর্তনে কি পরিবর্তন, লাভটা কি হলো? এই যে মুগ্ধরা জীবন দিল, আপনার আবু সাইদ জীবন দিল, 2000 মানুষ প্রাণ দিল, প্রায় 40,000-এর মতো মানুষ পঙ্গু হয়ে গেল। যদি আবার সে আগের অবস্থাই হয়, সেই ক্ষমতা এনজয় করা আর লুটপাট করা, ঘুষ দুর্নীতির দেশ হয়, তাহলে এই লোকগুলা কেন জীবন দিল? এই জন্য জামাত সিদ্ধান্ত নিয়েছে, জামাতের পর্যালোচনায় জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাইতে পারে, তাহলে যে উদ্দেশ্যে তরুণরা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আমার মা, আমার বোন বিধবা হয়েছে, আমার মা সন্তান হারা হয়েছে, সেই অবস্থা রাষ্ট্রে যা ছিল আবার ফিরে আসারই সম্ভাবনা। নাকি বলেন?
জি, জি।
যদি তাই হয়, তাহলে আওয়ামী লীগ থাকলে কি অসুবিধা ছিল? যদি আগের অবস্থাই হয়, সেই চাঁদাবাজি, সেই টেন্ডারবাজি, সেই ভাগবাটোয়ারা রাজনীতি, সেই গুম খুনের রাজনীতি, মিথ্যা মামলার হয়রানির রাজনীতি, মানুষের উপর জুলুম শোষণের রাজনীতি, যদি সেই অবস্থাই হয়, একটা কার্ড করতে গেলে ঘুষ দেওয়া লাগে নেতার পিছে ঘুরতে ঘুরতে, একটা বিধবা ভাতা কার্ড করতে গেলে, একটা পঙ্গু ভাতা কার্ড করতে গেলে নেতাকে টাকা দেওয়া লাগে, যদি সেই অবস্থায় থাকে রাজনীতি, সেই জায়গায় থাকে, তাহলে শেখ হাসিনা থাকলে কি অসুবিধা ছিল? তাহলে কেন জীবন দিল আবু সাইদ? কেন আবু সাইদের মা কান্না করছে? আবু সাইদের মা কি চায়? তার ছেলেকে ফেরত চায় আমাদের কাছে? না। মুগ্ধের বাবা কি আমার কাছে তার ছেলেকে ফেরত চায়? চায় না। সে চায় আবু সাইদ, মুগ্ধ সহ সেই মিছিলের সাথীরা যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে, সেই উদ্দেশ্যে যেন এই দেশে বাস্তবায়ন হয়।
ঠিক।
তারা একটি শোষণ মুক্ত রাষ্ট্র, একটি জুলুম মুক্ত রাষ্ট্র, ঘুষ দুর্নীতি মুক্ত রাষ্ট্র তারা চেয়েছিল, যেখানে নাগরিকদের সম্মান প্রতিষ্ঠিত হবে, সুপ্রতিষ্ঠিত হবে, এই ধরনের একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তারা প্রাণ দিয়েছে। জামাত ইসলামী চিন্তা করে দেখছে যে আমরা আর পিছনে থাকলে লাভ নাই, আমাদের এগিয়ে আসতে হবে। যদি জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিতে পারে, তাহলে আবু সাইদ, মুগ্ধ তারা জীবন দিয়েছে, তাদের উদ্দেশ্য জামাত ইসলামের মাধ্যমে সম্ভব, আর কারো পক্ষে সম্ভব নয়।
ঠিক।
আপনি বলেন, যেই দলের নেতাকর্মীরা নিজেরা দুর্নীতি করে, নিজেরা মাদকাসক্ত অথবা মাদকের ব্যবসা করে, সেই দল যদি ক্ষমতায় আসে, দুর্নীতি বন্ধ হবে না বাড়বে?
বাড়বে।
আর দুর্নীতি বন্ধ করতে হলে যেই দলের নেতাকর্মীরা নিজেরা দুর্নীতি করে না, যেই দলের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নাই, সেই দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে দুর্নীতির অভিশাপ থেকে মুক্ত হওয়া সম্ভব।
জি।
যারা ক্ষমতা আসার আগে এখনই লুটপাটে ব্যস্ত, দুর্নীতিতে ব্যস্ত, তারা যদি ক্ষমতা হাতে পায়, তখন কি হবে? এটা কি বোঝার বাকি করতেই পাবে? তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। অসৎ লোককে আমরা নেতা বানাইলাম, অসৎ লোককে নেতা বানাইলাম। নেতা বানানোর পরে তার কাছে গিয়ে বললাম, "কি ভাই, আপনারে ভোট দিছি, আপনি দুর্নীতি করেন কে?" তো সে বলবে, "আমারে জানিয়ে দিছো?" বলবে না?
জি, জি।
জানিয়ে দিছো না আমারে?
জি।
আমি যে কেমন লোক, তুমি আগেই জানতা, জানিয়ে দিছো। লাগাইলাম আমরা আপনার কি বলে তেঁতুলের বীজ লাগাইয়া আমরা এই এলাকার সব আলেম ওলামা নিয়ে দোয়া করাইলাম, আল্লাহ, এখান থেকে যে গাছটা হবে, এটার মধ্যে যেন আম্রপালি ফলে। হবে কোনোদিন?
জি না।
কোনোদিন হবে না। অসৎ লোক যে টাউট বাটপারি করে পয়সা কামায়, মানুষের সম্পদ লুটপাট করাই যার নেশা, সেই নেতাকে যদি আমরা ভোট দিয়ে বিজয়ী করি, আবার তার কাছে আশা করি আমরা কি দুর্নীতিমুক্ত সমাজ, সম্ভব এটা?
জি না।
অসম্ভব। এই জন্য ভাইরা আমার, চলেন একটা পরিবর্তন আনি। সেই যে রাজনৈতিক কালচার, পুরানো কালচারটাকে চেঞ্জ করি। আর আপনারা বিবেক দিয়ে চিন্তা করুন যে কার মাধ্যমে এটা সম্ভব, কাকে ক্ষমতায় নিলে এটা সম্ভব। আর কত বহু লুটপাট হয়েছে এই দেশ, 54 বছর দেশটাকে লুটপাট করা হয়েছে, শোষণ করা হয়েছে, বিভিন্ন নেতা নেত্রী পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন হয়েছে, কাজ কিন্তু একটাই হয়েছে। যে আসছে একই কাজ করছে, পয়সা কামাও, পয়সা কামাও। যে আমার বিরোধী আছে তাকে শোষণ করো, তাকে জুলুম করো, শোষণ করো। আমরা ওয়াদা করে যাচ্ছি আপনাদের সামনে, জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, আপনারা যে দলের, যে মতের, যে কোনো লোকেই হোক, আমি আমার দলীয় পরিচয় নিয়ে আপনাদের কাছে আসি নাই। আমি আসছি, আমার একটা পরিচয় শিক্ষক, আর একটা পরিচয় হলো আপনাদের প্রতিবেশী। এই দুইটা পরিচয় নিয়ে আপনাদের কাছে আসছি। এই আপনাদের ছেলে মেয়েরা অনেক আমার ছাত্র, ছাত্রছাত্রী। এই একটা দাবি আমার আছে, এই একটা দাবি, আমি আপনাদের প্রতিবেশী। আরেকটা দাবি হলো, এখানে সামনে যারা আছেন অনেকেই আমার আত্মীয়, বিভিন্ন কারণে আত্মীয়, বিভিন্ন সূত্র থেকে। এই আত্মীয়তার সূত্রে, এলাকার সূত্রে এবং আমি একজন শিক্ষক আপনার ছাত্রছাত্রীদের, এই হিসাবে এই তিন সূত্রে আপনাদের কাছে আমি বুক ভরা আশা নিয়ে আসছি যে আপনারা আমাকে গ্রহণ করুন, একবারের জন্য আমাকে গ্রহণ করুন। আরেকবার আপনারা ভোট দিয়েছিলেন আমাকে 2014 সালে বই মার্কায়, কিন্তু দুর্ভাগ্য আমার যে আমি রাষ্ট্রীয় শক্তির অসহযোগিতার কারণে আপনারা যে আমাকে দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়িত্বটুকু আমি পালন করতে পারি নাই। আমাদের আমিরে জামাত বলেছেন, জামাত ইসলামী থেকে যারা পাশ করবে তারা শাসক হবে না, তারা হবে জনগণের সেবক। আমি আপনাদের সেবা করতে চাই।
একবার আমার প্রতি বিশ্বাস রেখেছিলেন, কিন্তু দুর্ভাগ্য আমার, আমি আপনাদের সেই বিশ্বাসের মর্যাদা দিতে পারি না। আমি আপনাদের কাছে ঋণী, এই ঋণ পরিশোধ করার জন্য আরেকবার আমাকে একটু সুযোগ দিন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। জোরালো বক্তব্য দেওয়ার জন্য আমি এখানে আসি নাই। আপনারা দল মত নির্বিশেষে যে যে দলই করেন, আমার পক্ষ থেকে ইনশাল্লাহ কোনো হয়রানি হবে না। জামাত ইসলামী ক্ষমতায় গেলে আপনারা কেউ হয়রানির শিকার হবেন না, কারো ব্যবসা বাণিজ্য চাঁদা দেওয়া লাগবে না, স্বাধীনভাবে সবাই ব্যবসা করবে। যে যে দলই করেন, যে মতেরই হন, সেখানে কোনো বাধা আসবে না, কোনো হস্তক্ষেপ আসবে না, কোনো মিথ্যা মামলা হয়রানি আপনাদের উপর আসবে না। এটা আমরা ওয়াদা করতে পারি এবং আপনারা আস্থা রাখতে পারেন, কোনো হয়রানি আসবে না। এই পর্যন্ত এই দেশ আমরা তো বহু নির্যাতিত হয়েছি। আমার বিরুদ্ধে 25টি মিথ্যা মামলা করা হয়েছে, আটবার জেলে নিয়ে আটকে রাখা হয়েছে, বাড়িঘর থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ, 10 বছর চাকরি দিতে পারি নাই। কারা এর পিছনে ছিল আমি কি জানি না? আমি কি এত বোকা? সব তো আমি চিনি, সব তথ্য আমার কাছে আছে, কিন্তু আমি তো কোনো প্রতিশোধ নেই নাই। প্রতিশোধ নেওয়ার তো এখন যথেষ্ট সুযোগ ছিল আমার হাতে, আমি সব ছেড়ে দিয়েছি। যদি প্রতিশোধই নেই, তাহলে তো এই প্রতিশোধের ধারা চলতেই থাকবে, তো দেশ সুস্থ হবে কিভাবে? কেউ না কেউ তো শুরু করতে হবে। আমি শুরু করলাম, আমি প্রতিশোধ নিব না, আমি অতীতকে মাফ করে দিলাম, সামনে সুন্দর করে গড়বো আমরা দেশ। আমরা চাই এমন একটা পরিবেশ, আমার সাথে নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, আমি চাই সবাই আমার সাথে দাঁড়াক, দাঁড়ায় সবাই একসাথে বক্তৃতা করুক। আমি এই পরিবেশটা চাই, প্রতিহিংসার পরিবেশটা আমি চাই না। সবাই একসাথে দাঁড়াক, আমরা এক মঞ্চে দাঁড়ায় সবাই কথা বলবো। যারা যারা ইলেকশন করবেন, ক্যান্ডিডেট, সবাই এক মঞ্চে দাঁড়ায় কথা বলবে। সবাই জনগণ, দর্শক শ্রোতা একই, এখানে প্রত্যেকের কথা শুনবে। জনগণ যাকে পছন্দ করে তাকে স্বাধীনভাবে সে ভোট দিবে, তিনি দায়িত্ব পালন করবেন। আমি এই পরিবেশটা চাই। কোন হুমকি ধমকি, আমি ওয়াদা করে গেলাম, জামাত ইসলামী কোনো নেতা কর্মী অন্য কোনো নেতা কর্মীকে তাদেরকে হুমকিও দিবে না, তাদের জনসভায় বা সমাবেশে কোনো বাধা প্রদান করবে না। কিন্তু অন্যান্য দলের লোকেরা এগুলো প্র্যাকটিস শুরু করে দিচ্ছে। আমাদের লোকজনকে সমাবেশে গেলে হুমকি দেয়, মিছিলে গেলে হুমকি দেয়, জামাতের মিটিংয়ে গেলে হুমকি দেয়। কেন ভাই, তুমি হুমকি দেবা কেন? তোমার কথা তুমি বলো, আমার কথাটা আমি বলি, চয়েস করবে জনগণ।
ঠিক।
জনগণ চয়েস করুক। যদি তোমাকে চয়েস করে তোমাকে ভোট দিবে, আমার কোনো আপত্তি নাই। যদি আমাকে চয়েস করে আমাকে ভোট দিবে, তুমি আপত্তি করবে কেন? এটা তো এক প্রকারের স্বৈরাচারী নীতি, এটা তো গণতান্ত্রিক নীতি নয়। কাউকে বাধা দেওয়া, হুমকি করা, হুমকি দেওয়া। এই জন্য আমি চাই যে এমন একটা পরিবেশ যে একই মঞ্চে দাঁড়াবে সকল প্রার্থী, দাঁড়ায় বক্তৃতা দিবে একের পর এক, মানুষ শুনবে, মানুষ পছন্দের প্রার্থীকে তাকে ভোট দিবে। এই পরিবেশটা আমি চাই। হিংসা, প্রতিহিংসার রাজনীতি আমরা আর চর্চা করতে চাই না। প্রতিহিংসার রাজনীতির কারণে দেশ পিছিয়ে গেছে।
যদি সহনশীল রাজনীতি হতো, সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করতো, এক দল ক্ষমতায় আছে, সে ভালো করলে আবার আসবে, ভালো না করলে আরেক দল আসবে, তখন কম্পিটিশন হবে ভালো করার। তার চাইতে আমি দেশ ভালো ভালো চালাবো, তার চাইতে আমি ভালো চালাবো, সেই কম্পিটিশন হতো, এতে দেশ আগায় যেত সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ থাকলে। কিন্তু স্বৈরাচারী পরিবেশ থাকার কারণেই আজকে দেশ পিছনে গেছে। তা আমরা সেই ধরনের পরিবেশ চাই। আমি আমার অতীতে আমার উপর যারা এই ধরনের অত্যাচার নির্যাতন করেছে, আমরা সব মাফ করে দিয়েছি মন থেকে। আমরা নতুন রাজনীতি করতে চাই, সবাই মিলে করতে চাই। যার যে দল পছন্দ সে করবে। মনের উপর কি জোর চলে? মনের উপর জোর চলে না। ধমক দেওয়া মনের ইচ্ছাকে চেঞ্জ করা যায় না। আমি হয়তো চুপ থাকবো ধমকের কারণে, ভয়ের কারণে, কিন্তু মনটা থেকে আমার বদলানো যাবে না। আমার মনের ভিতরে যেটা আছে সেটা থাকবেই। এই জন্য আমরা চেঞ্জ করতে চাই, রাজনীতির ধারাকে আমরা চেঞ্জ করতে চাই, নতুন ধারা রাজনীতি আমরা সৃষ্টি করতে চাই। একজন বৃদ্ধ মানুষ একটা বয়স্কতা কার্ডের জন্য নেতার পিছে যায়, ঘুরতে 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 স্যান্ডেল হয়ে যায়, এরপরে ঘুষ দেওয়া লাগে। ঘুষ দিলে কোনো সময় কার্ড হয়, কোনো সময় কার্ডও হয় না, টাকাও ফেরত পায় না। এই অবস্থাটা আছে না?
জি, আছে, আছে, আছে।
তো বিজেপি কার্ড করতে যায়, যে 30 কেজি চাল দেয়, টাকা দেওয়া লাগে না নেতারে? টাকা দেওয়া লাগে। কেন? আমরা এই চেঞ্জ, এটা পরিবর্তন চাই, এটা আমরা চাই। এইগুলো আর হতে পারবে না ইনশাআল্লাহ, আমরা যদি আসতে পারি, এগুলো বন্ধ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আমরা উপযুক্ত ব্যক্তির কাছে আমরা আমাদের পক্ষ থেকে তার বাড়িতে পৌঁছে দিব সেই কার্ড। তার কার্ডের জন্য কারো পিছে ঘুরতে হবে না, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। আর আমরা যদি ক্ষমতায় আসি, যে সমস্ত কমিটিগুলো এখন হচ্ছে আমাদের গ্রামে গঞ্জে, ওয়ার্ড কমিটি, গ্রাম কমিটি, ওয়ার্ড কমিটি যেগুলো হচ্ছে, কেন্দ্র কমিটি, এই কমিটিগুলাই পরবর্তীতে এই এলাকার উন্নয়ন সাধন করবে। এখানে এমপির কাজ হলো বরাদ্দ নিয়ে আসা, এমপির কাজ এই বাস্তবায়ন করা না, বাস্তবায়ন করবে এই কমিটির লোকজন। কিন্তু এমপিরা কি করে, অতীতে কি করেছে? বরাদ্দ নিয়ে আসছে, জনগণ কেউ জানে না। এমপির পাশে থাকে চার পাঁচজন টাউট বাটপার, ওরা এমপির পাশে ঘুরে, জনগণ তার কাছেই যেতে পারে না। আর ওরা ভাগ বাটোয়ারা করে নিজেরাও নেয়, এমপিকেও ভাগ দেয়, যে রাষ্ট্রের সম্পদ লুটপাট করে। এই তো ছিল অবস্থা। এই অবস্থার আমরা পরিবর্তন চাই, এই অবস্থা আমরা রাখতে চাই না। আমরা চাই, আমাদের আমির জামাত বলেছেন যে জামাতের জনপ্রতিনিধিরা রাষ্ট্রের টাকা হাতে চালাচালি করতে পারবে না। কি বরাদ্দ আসলো, জনগণের কাছে ওপেন করতে হবে। কাল বরাদ্দের পরে কাজ শেষে জনগণের সাথে ভাউচার ওপেন করতে হবে যে কত টাকা আসছিল, কত টাকা ব্যয় হয়েছে। আর জামাত ইসলামী এমন এক দল, যদি এখানে তার কোনো নেতা দুর্নীতি করে, সরকার দুর্নীতি দমন কমিশন ব্যবস্থা নেওয়ার আগে জামাতই আগে ব্যবস্থা নিয়ে নিবে তার বিরুদ্ধে, তাকে দল থেকে বহিষ্কার করে আউট করে দিবে।
ঠিক।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে একটি নতুন ব্যবস্থার স্বপ্ন দেখাতে চাই। আমরা তো দেখে আসছি বহুদিন যাবত একটা ধারা, রাজনীতি একটা ধারা। রাজনীতি করা মানে কি? লুটপাট করা, এই তো। এটা আমরা বদলাতে চাই। রাজনীতি করা মানে সেবা করা, নিঃস্বার্থ সেবা, কমিশনের সেবা নয়।
কোনো কমিশন নিতে পারবে না এমপি কোনো কাজের থেকে, কোনো বরাদ্দ থেকে। এগুলো আমরা বন্ধ করে দেবো, টোটালি বন্ধ করে দেবো এগুলো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেন। আপনারা একটা নতুন ধারা রাজনীতি দেখবেন ইনশাআল্লাহ। মুরব্বীরা যদি বেঁচে থাকেন, আমরা যদি বিজয়ী হই, ক্ষমতায় আসি, দেখতে পারবেন টোটাল চেঞ্জ হয়ে গেছে, টোটাল চেঞ্জ। একজন এমপি যদি ঘোষণা দেয় যে আমি নিজে কোনো দুর্নীতি করব না এবং কোনো দুর্নীতি আমি সহ্য করব না, দুর্নীতি কমবে না বাড়বে বলে?
কমবে।
এক নির্দেশে তো অর্ধেক কমে যাবে। আজকে থানার মাধ্যমে পয়সা উপার্জন করা হচ্ছে, বিভিন্ন নেতারা পুলিশের সাথে যোগসাজশ করে পয়সাটা কামাচ্ছে, কামাচ্ছে না? কোনো ওসিকে যদি ডাক দিয়ে এমপি বলে যে আমি এগুলো সহ্য করবো না, ওসি হয়তো ট্রান্সফার হয়ে চলে যাবে, আর না হয় এগুলো ছাড়বে। নাকি বলেন? দুর্নীতির প্রশ্রয় যদি এমপি না দেয়, এমন কোন ওসি এবং দারোগার সাহস নাই সে মানুষের কাছ থেকে 10টা টাকা নিবে, এই সাহস তার নাই। কিন্তু ওরা তো এগুলো নিয়ে ভাগ দেয়, মাসোয়ারা দেয় এমপিকে, প্রত্যেক থানা থেকে একটা করে খাম দেয় মাসে মাসে, কোথেকে এনে দিবে? মানুষের পাছায় বাড়ি দেয়, এই টাকা পুলিশ আদায় করে, করে নিজেরাও নেয়, নেতাকেও দেয়। এই পরিবেশ আমরা বদলাতে চাই, এই শোষণ বন্ধ করতে চাই। এটি হলো ব্রিটিশের শোষণ, এটি হলো স্বৈরাচারের শোষণ, এটি হলো ফ্যাসিস্টদের শোষণ, এগুলো এই দেশে চলতে পারবে না। আমরা এগুলো বদলাতে চাই। এখন কথা হলো, যে নেতাই আসবে আপনাদের সামনে, আমিও চাই তারাও এসে আপনাদের সামনে কথা বলুক, এটা আমিও চাই। তারা তো ভালো কথাই বলবে। এই কথা কি কেউ বলবে যে আমরা ক্ষমতায় গেলে ঘুষের রেট বাড়ায় দিব? এই কথা বলবে কেউ? কেউ বলবে? কেউ তো বলবে না। সবাই ভালো কথা বলবে। এই কথা কেউ বলবে না যে আমরা ক্ষমতায় গেলে এখন কাট করলে লাগে 10,000, আমাদের সময় লাগবে 20,000। এই কথা বলবে কোনো নেতা? বলবে না। সবাই ভালো কথা বলবে আমার কথা। এখন আপনারা কি করবেন? সবাই ভালো কথা বলবে, সব নেতাই আসুক, মানুষের কাছে এইভাবে এসে কথা বলুক, এটা আমি চাই, এবং তাদের প্রতিশ্রুতিগুলো দান করুক। কিন্তু তারা তো ভালো কথা বলবে, আপনারা কি করবেন? আমি যে কথা ভালো কথা বলছি, প্রত্যেকে ভালো কথা বলবে, নেগেটিভ কোনো কথা বলবে না, সব পজিটিভ কথা বলবে। এবার আমাদের বিবেচনার বিষয় হলো, যে নেতা কথা বলছে সেই নেতার অতীত এবং বর্তমান, এবং তার দলের অতীত এবং বর্তমান কি, সেটা বিবেচনায় নাও। যেই দলের বর্তমান এবং অতীত ভালো নয়, তাকে ক্ষমতা বসানোর পরে ভালো হওয়ার সম্ভাবনা একেবারেই কম, 0%।
জি।
আর যার বর্তমান ভালো, অতীত ভালো, যেই দলের বর্তমান ভালো, অতীত ভালো, তাকে আমরা আস্থা নিতে পারি, বিশ্বাস নিতে পারি যে ক্ষমতায় পাইলে আশা করা যায় সে ভালো হবে। এই বিবেচনায় আপনারা বিবেচনা করুন। আমি আপনাদের সামনে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, যদি আমি বিজয়ী হই, আমাদের তাহলে প্রতিপক্ষ, আমাদের সহযোগী যারা ইলেকশন করবেন, আমাদের প্রতিপক্ষে যারা ইলেকশন করবেন, তারা যে ভালো কাজগুলোর প্রতিশ্রুতি আপনাদের সামনে দিবে, যদি আমি বিজয়ী হই, আমার ভালো কাজের প্রতিশ্রুতি এবং ওনাদের যে প্রতিশ্রুতিগুলো আছে, ভালো ভালো প্রতিশ্রুতি, সেইগুলো আমি বাস্তবায়ন করার জন্য ওনাদেরকে সাথে নিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই পরিবেশ আমি চাই। সবাই তো আর পাস করবে না, একজন পাস করবে। আমি যদি পাস করি, যারা ফেল করবে তাদের যে ভালো কমিটমেন্টগুলো আছে, প্রতিশ্রুতিগুলো আছে, তাদেরকে নিয়ে সেই ভালো প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি এই ধরনের মিলেমিশে সংগঠন করতে চাই। শুধুমাত্র রাজনৈতিক সম্পর্কের বাইরে তো আরো সম্পর্ক আছে, আছে না? আপনি একটা দল করতেছেন, আপনার এই দলটা আরেকজনে করে, এটা দলীয় সম্পর্ক, কিন্তু আপনার সাথে কি আমার সম্পর্ক নাই? আমি আপনার দল করি না, কিন্তু এই জন্য কি আপনার সাথে আমার সম্পর্ক নাই? আত্মীয়তার সম্পর্ক আছে, সামাজিক সম্পর্ক আছে, লেনদেনের সম্পর্ক আছে, কত প্রকারের সম্পর্ক। এই সব সম্পর্ক কি মাইনাস রাজনীতির কারণে? কিন্তু আমরা সেটাই চর্চা করছি অতীতে। রাজনৈতিক সম্পর্ক না থাকার কারণে তার উপর হয়রানি, আত্মীয়তার সম্পর্ক ওখানে মাইনাস, পারিবারিক সম্পর্ক মাইনাস, সামাজিক সম্পর্ক মাইনাস, লেনদেনের সম্পর্ক সব মাইনাস, আমরা মাইনাস করে দিই। এই ধরনের রাজনৈতিক চর্চা আমরা বন্ধ করতে চাই। প্রিয় ভাইরা আমার, কথা আর লম্বা করতে চাই না, অনেক কথা হয়েছে। আপনারা তো আমাকে চিনেন, আমাকে তো নতুন করে চেনার কিছু নেই আপনাদের কাছে, আমিও আপনাদের সবাইকে চিনি। হ্যাঁ, এই জন্য আপনারা যে দল মতের লোকই থাকেন, থাকেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এবং ক্ষমতায় আমি যাওয়ার পরেও কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সবাই নিজ নিজ কর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ কেউ এখানে চাঁদা ধরতে পারবে না ইনশাআল্লাহ। আপনি আরেকটা দল করেন বলে, তার সরকারি দল করেন না বলে ব্যবসা করেন, আপনাকে চাঁদা ধরবে, এই সুযোগ থাকবে না ইনশাআল্লাহ, এই সুযোগ থাকবে না। এগুলো বন্ধ। পুলিশ কি আপনাকে হয়রানি করবে, এই সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, কথার চাইতে কাজে বেশি পরিচয় দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, ইনশাআল্লাহ আমরা সেই কাজে বাস্তবায়ন করব। এই আশা আহ্বান ব্যক্ত করে আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।